মুসলমান ভাই, এই মাহফিলের ভিতরে ঢোকার আগে আমরা কতজন কত ধরনের গুনাহের কাজ করেছি। এই মাহফিলটা আপনার জীবনে আমার জীবনে শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা জোরে কন? বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। সকাল থেকে নিয়ে চিন্তা করেন, আপনি ফজরের নামাজ আদায় করেছেন কিনা, জোহরের নামাজ আদায় করেছেন কিনা, আসরের নামাজ আদায় করতে পেরেছেন কিনা, মাগরিবের নামাজটা আদায় করতে পেরেছেন কিনা, এশারের নামাজটা আপনি আদায় করতে পেরেছেন কিনা। মুসলমান ভাই, আমাদের ভিতরে অনেক মুসলমান বসে আছে, সারাদিনের ভিতরে কোনো ওয়াক্ত নামাজ আজকে আদায় করে নাই, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান ভাই, এখন যদি আপনার সামনে আমার সামনে মালাকুল মাউত আজরাইল চলে আসে, আর আপনি আমি যদি মৃত্যুবরণ করি, আপনি আমি যদি এই আমলগুলো না করে যদি মৃত্যুবরণ করি, মুসলমান আপনার আমার মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিনের বানানো জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না, ঠিক কিনা জোরে কন, ঠিক কিনা? আজকের এই মাহফিলটা আপনার জীবনে আমার জীবনে শেষ মাহফিল হতে পারে রে ভাই। বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা, বাসা পর্যন্ত যাইতে পারবো কিনা, প্যান্ডেলের এরিয়াটা পার হইতে পারবো কিনা, কোনো প্রকারের গ্যারান্টি নাই। কখনো মালাকুল মাউত আপনার সামনে চলে আসবে, আমার সামনে চলে আসবে। মুসলমান ভাই, আপনি আমি যদি বেঈমান হয়ে মারা যাই, তাহলে কবরের আযাবটা আপনি আমি কেমনে সহ্য করব? কবরটা যখন আপনার মতো গুনাহগার আমার মতো গুনাহগারকে একটা দুই পাশ থেকে একটা চাপ মারবে, এক পাঁজরের হাড় আর এক পাঁজরে ঢুকে পড়বে, শরীরের হাড্ডিগুলো কর্মর করে ভেঙে যাবে। মুসলমান ভাই, একটু কবরের কথা চিন্তা করবেন। আজকের এই মাহফিলটা যেন আমাদের জন্য তওবার মাহফিল হয়ে যায়, গুনাহ মাফের মাহফিল হয়ে যায়। মুসলমান ভাই, শুধু কবরটা চাপ দিবে তাই নয়, কবরের ভিতরে 99টা সাপ থাকবে। এত বিষাক্ত সাপ, এত বিষাক্ত সাপ, বিশ্বনবী হাদিসের ভিতরে বলেন, এত বিষাক্ত সাপ কবরের ভিতরে থাকবে। ওই কবরের সাপগুলো যদি দুনিয়ার ভিতরে একবার নিঃশ্বাস ফালাইতো, দুনিয়ার ভিতরে কোনো প্রকারের কোনো সবুজ গাছপালা কখনো জন্ম নিত না।
মুসলমান ভাই, এত ভয়ঙ্কর কবর, একবার নিজের পিছনের জীবনের কথা মনে করেন। কত ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই, কত মানুষকে আপনি কষ্ট দিয়েছেন, কত মানুষের কাছ থেকে আপনি হক নষ্ট করেছেন, কত মানুষ আপনার কাছ থেকে টাকা পাবে, ক্ষমতার জোরে আপনি তাদেরকে বলছেন তুমি আমার কাছে টাকা পাইবা না, তার টাকা আপনি মেরে খাইছেন। একবার চিন্তা করেন, এই গুনাহগার, এই গুনাহগুলো নিয়ে যদি আপনি আমি কবরের ভিতরে যাই, আল্লাহ রব্বুল আলামিনের বানানো জাহান্নাম ছাড়া আপনার কপালে আমারও কপালে আর কিছু থাকবে না। মুসলমান ভাই, আপনি আমি যদি জাহান্নামের চিৎকার যদি শুনতে পাইতাম তখন ওই গুনাহের কাজ করতাম না, ঠিক কিনা জোরে কন? মুসলমান ভাই, হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলেন, কঠিন হাসরের ময়দানে জাহান্নাম পাগলের মতো হয়ে যাবে, চিল্লা চিল্লি শুরু করবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান, বিশ্বনবী বলেন, ওই জাহান্নামের চিৎকারের আওয়াজ দুনিয়ার মানুষ যদি শুনতে পাইতো তাহলে আজরাইলের প্রয়োজন হইতো না, সমস্ত মানুষের কান তালা লেগে কানের পর্দা পটাশ পটাশ করে ফেটে যাইতো, দুনিয়ার সমস্ত মানুষেরা কলিজা ফেটে চিৎকার করে মারা যাইতো। এত জোরে জোরে জাহান্নাম চিৎকার করতে থাকবে। আপনি আমি যদি গুনাহ নিয়ে কবরের ভিতরে যাই, ওই কঠিন হাসরের ময়দানে আপনাকে আমাকে জাহান্নাম খুঁজে খুঁজে বের করে তার ভিতরে ঢুকাইয়া নিবে। নাউজুবিল্লাহ কোন। এত কষ্ট, এত কষ্ট। এ মুসলমান ভাই, সবার ভিতরে জাহান্নামের ভয় আছে না নাই? জাহান্নামের কত যন্ত্রণা মানুষ জানো না, জাহান্নামের কত যন্ত্রণা। কঠিন হাসরের দিনে জাহান্নাম আসিতে থাকিবে গো, কঠিন হাসরের দিনে জাহান্নাম আসিতে থাকিবে গো। আমল ছাড়া উপায় থাকবে না, মানুষ জানো না জাহান্নামের কত যন্ত্রণা। সবাই বলেন, জাহান্নামের কত যন্ত্রণা মানুষ জানো না, জাহান্নামের কত যন্ত্রণা। জাহান্নামের খাদ্য হবে পুঁজি রক্ত খাওয়াইবে গো, জাহান্নামের খাদ্য হবে পুঁজি রক্ত খাওয়াইবে গো। ক্ষুধার জ্বালাই সইতে পারবে না মানুষ জানো না জাহান্নামের কত যন্ত্রণা, জাহান্নামের কত যন্ত্রণা মানুষ জানো না জাহান্নামের কত যন্ত্রণা। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, জাহান্নামের ভিতরে কষ্ট কম না বেশি? এই জোরে বলেন, জোরে বলেন, কম না বেশি? এত কষ্ট, এত কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 75 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, জাহান্নামের ভিতরে এত কষ্ট, এত কষ্ট, জাহান্নামের ভিতরে বান্দাদেরকে ফেলে দেওয়ার পর লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, তারা মরবেও না বাঁচবেও না, কষ্ট বেশি না কম? মুসলমান ভাই, কঠিন হাসরের ময়দানে জাহান্নামী বান্দাদেরকে জাহান্নাম তার ভিতরে নেওয়ার জন্য চিল্লাচিল্লি করতে থাকবেন। জাহান্নামের এত গর্জন, এত গর্জন, জাহান্নামকে 70,000 শিকল, 70,000 শিকল দ্বারা জাহান্নামকে বেঁধে 70,000 ফেরেশতা, এক একটা শিকলের সাথে 70,000 ফেরেশতা, 70,000 শিকল, এক একটা শিকলের সাথে 70,000 করে ফেরেশতা জাহান্নামকে পিছনের দিকে টানতে থাকবেন, আর জাহান্নাম পাগলের মতো সামনের দিকে দৌড় পারতে থাকবেন, জাহান্নামীদেরকে গ্রাস করতে থাকবেন। বিশ্বনবী হাদিসের ভিতরে বলেন, এই যে 70,000 শিকল আর 70,000 ফেরেশতা, এক একটা শিকলের সাথে ফেরেশতাদের শক্তি কম না বেশি? এ মুসলমান, ফেরেশতাদের এত শক্তি, এত শক্তি, তারপরেও কিন্তু জাহান্নামকে পিছনের দিকে টেনে আনতে পারবে না, জাহান্নাম পাগলের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, একবার হাসরের ময়দানের কথা চিন্তা করেন, সেই হাসরের ময়দানে আপনার আমারও কি অবস্থা হতে পারে? আপনি আমি যদি গুনাহগার হই, তাহলে জাহান্নাম আপনাকে আমাকে খুঁজে খুঁজে বের করে তার ভিতরে নিয়ে নেবে, ঠিক কিনা জোরে কন? মুসলমান ভাই, 70,000 ফেরেশতা এক একটা শিকলের সাথে, এই 70,000 ফেরেশতা এক একটা শিকলের সাথে হওয়ার পরেও জাহান্নামকে পিছনের দিকে টানতে থাকবে, পিছনের দিকে আসবে না, জাহান্নাম সামনের দিকে দৌড় মারতে থাকবে। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, দয়ার মালিক গো, তোমার জাহান্নাম পাগলের মতো হয়ে গেছে, আমরা এতগুলো ফেরেশতারা পিছন দিকে টানার পরেও তোমার জাহান্নামকে থামাতে পারতেছি না। ওগো দয়ার আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই, আজকে সকল শক্তি তোমার কাছে, তুমি দয়া করে মেহেরবানি করে জাহান্নামকে তুমি একটু থামাও। মুসলমান ভাই, ওইদিকে আপনার নবী আমার নবী বিশ্ব নবী আরশের নিচে সেজদায় পড়ে কান্নাকাটি করতে থাকবেন। আল্লাহু আকবার বলেন। আমার নবী আপনার নবী এমন একজন নবী, যেই নবীকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে আমার আল্লাহ না দেবে ততক্ষণ পর্যন্ত কোন নবীর সাহস নাই জান্নাতের সামনে দাঁড়ানো, ঠিক কিনা জোরে কন? মুসলমান ভাই, কিন্তু বর্তমান সমাজের ভিতরে সেই নবীকে নিয়ে কটূক্তি করা হয়, ঠিক কিনা? এ মুসলমান, যেই নবী আপনার জন্য আমার জন্য হাসরের ময়দানে মালিকের কুদরতি কদমে সেজদায় পড়ে কান্না করবেন, আজকে বর্তমান সমাজে সেই নবীকে লুচ্চা নবী বলে গালি দেওয়া হয়। বুঝতে হবে তোমার ঈমান বড় দুর্বল, ঠিক কিনা জোরে কন? আজকে বাংলাদেশের ভিতরে একজন হিন্দুর বাচ্চা বিশ্ব নবীকে নিয়ে গালাগালি করলো, মুসলমানের দেশ হওয়ার পরে ওই হিন্দুর বাচ্চার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে হলো না। মুসলমান ভাই, এই যে বিশ্ব নবীকে গালি দেওয়ার কথা শুনেও আপনি আমি বসে থাকি, আপনার আমার ভিতরে কোনো প্রকারের কোনো রাগ পয়দা হয় না। আমরা চিন্তা করি নবীকে গালি দিছে তাতে কি হয়েছে, নিজে বাঁচলেই তো বাপের নাম, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান ভাই, শুনে রাখেন, বিশ্ব নবীকে গালি দেওয়ার পর, কোরআনে কারিমের সাথে বিরোধিতা করার পর আপনার মতো মুসলমান আমার মতো মুসলমানের ভিতরে যদি কম্পন না শুরু হয়, রাগের কম্পন যদি না শুরু হয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার আমার ইমানের ভিতরে বড় ভেজাল আছে, ঠিক কিনা জোরে কন? মুসলমান ভাই, বিশ্বনবী ওই যে আরশের নিচে কঠিন হাসরের ময়দানে সেজদায় পড়ে কান্নাকাটি শুরু করে দিবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করবেন। বিশ্বনবী সেজদা উঠাই না, ওই যে ফেরেশতারা জাহান্নামকে থামাইতে পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। কারণ হাসরের ময়দানে সকল ক্ষমতার মালিককে শক্তি কার থাকবে? লিমানিল মুলকুল লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সকল ক্ষমতার মালিক কে? আরো জোরে চিল্লা বলেন কে? কাদেরে কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ রব্বুল আলামিনের দয়া কম না বেশি? এ মুসলমান, ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলবেন, দয়ার মালিক গো, ওই যে তুমি দেখো তোমার কুদরতি কদমে পড়ে আখিরি জামানার পয়গম্বর কেমনে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর কষ্ট কিন্তু সহ্য করতে পারে না, ঠিক কিনা জোরে কন? মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, ও দয়ার নবী, আপনি সিজদা উঠান, আপনি কেন সিজদায় পড়ে কান্নাকাটি করতেছেন? আজকের এই হাসরের ময়দান আপনার কান্নাকাটির সময় নয়, আপনি জীবনে অনেক কান্নাকাটি করেছেন, আমি আল্লাহ আজকের এই হাসরের ময়দানটা আপনার জন্য কান্নাকাটির ময়দান বানাবো না। আজকে আমি আল্লাহ আপনি নবীকে সুপার পাওয়ার আপনাকে দান করিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবীকে ডাক দিয়া বলেন, ও গো দয়ার নবী, আপনি কেন কান্নাকাটি করতেছেন? বিশ্ব নবী ডাক দিয়া বলতেছেন, আল্লাহ, আমার সামনে আমার কতগুলো গুনাহগার উম্মতকে জাহান্নাম টেনে হেসড়ে তার ভিতরে নিয়ে গেল, আমি তাদের নবী হয়ে কেমনে সহ্য করি? আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, দয়ার মালিক গো, আমি তো বিশ্বনবী, আমার কতগুলো উম্মত জাহান্নামের ভিতরে চলে গেল, আমি নবী হয়ে তো সেইটা বরদাস্ত করতে পারতেছি না, আমার উম্মতের কষ্ট দেখে আমি নবী বড় কষ্ট পাচ্ছি। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দেয়া বলেন, ওগো নবী গো, টেনশন করার কোনো কারণ নাই, কান্নাকাটি করার কোনো কারণ নাই। আজকের এই হাসরের ময়দানে আমি আল্লাহ আপনাকে এমন একটা পাওয়ার দিয়ে দিলাম, আপনার যতগুলো জান্নাতি বান্দা আপনি আপনি হাত ধরে ধরে আপনি জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেন। নারে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
এ মুসলমান, ওইদিকে জাহান্নামকে থামানোর দরকার আছে না নাই? মুসলমান ভাই, ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলতেছেন, আল্লাহ তোমার জাহান্নামকে তুমি থামাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ফেরেশতার দল, এই নে আমি দুই ফোঁটা পানি দিলাম। ফেরেশতার হাতে আল্লাহ রব্বুল আলামিন দুই ফোঁটা পানি দিয়ে দিয়েছে। আল্লাহ ডাক দেয়া বলতেছেন, ফেরেশতার দল, জাহান্নামকে তোরা এতগুলো লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা মিলে তোরা থামাইতে পারিস নাই, এই নে দুই ফোঁটা পানি দিলাম, এই দুই ফোঁটা পানি জাহান্নামের ভিতরে ফেলে দে, এমনি এমনি জাহান্নামের আগুন নিভে যাবে। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে। ফেরেশতারা ওই পানিটা নিয়ে জাহান্নামের ভিতরে ফেলে দিছে। এতগুলো ফেরেশতা পিছনের দিকে টানছে, জাহান্নাম সামনের দিকে দৌড়াতেই থাকে, দৌড়াতেই থাকে। ফেরেশতারা ওই দুই ফোঁটা পানি দৌড়ায় গিয়ে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করছে। ফেরেশতারা লক্ষ্য করে দেখে এই পানিগুলো জাহান্নামের ভিতরে নিক্ষেপ করার সাথে সাথে জাহান্নাম অটোমেটিকলি আগুনগুলো সব নিভে গিয়ে পিছনের দিকে দৌড় মারছে। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে, how it is possible, এইটা কেমনে সম্ভব? টেনশন পড়ে গেছে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলতেছেন, দয়ার মালিক গো, আমরা এতগুলো ফেরেশতারা পিছনের দিকে জাহান্নামকে টানলাম, জাহান্নামকে পিছনের দিকে আনতে পারলাম না। ওগো দয়ার আল্লাহ, তুমি সামান্য দুই ফোঁটা পানি জাহান্নামের ভিতরে ফেলে দিয়েছো, যেই দুই ফোঁটা পানি জাহান্নামের ভিতরে ফেলে দেওয়ার সাথে সাথে জাহান্নামের আগুন অটোমেটিকলি নিভে গেছে। ওগো দয়ার আল্লাহ, এই দুই ফোঁটা পানি কিসের পানি? এইটা কি সমুদ্রের পানি নাকি? এই দুই ফোঁটা পানি নাকি? এই দুই ফোঁটা পানি কি টিউবওয়েলের পানি নাকি? এই দুই ফোঁটা পানি ঝর্ণার পানি নাকি? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতার দল, এই দুই ফোঁটা পানি কোন ঝর্ণার পানি নয়, কোন টিউবওয়েল পানি নয়, কোন সমুদ্রের পানি নয়, কোন বৃষ্টির পানি নয়, এই দুই ফোঁটা পানি হচ্ছে আমার ইমানদার বান্দার চোখের পানি। মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতেছেন, ফেরেশতার দল, আমার গুনাহগার বান্দার দুই ফোঁটা চোখের পানি আমি আল্লাহর কাছে কত প্রিয় জানো নাকি? আমার বান্দা যখন শীতের রাত্রিতে যখন তাহাজ্জুদের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে আমি আল্লাহর কদমে সেজদা করার জন্য দাঁড়াইয়া যায়, আমি আল্লাহ তার ওই ঠান্ডা পানি দিয়ে ওযু করে দুই রাকাত নামাজ যখন আদায় করে, আমি আল্লাহর কাছে যখন কান্নাকাটি করে গুনাহ মাফ চাওয়ার জন্য, আমি আল্লাহর এত দয়া হয়, এত দয়া হয়, ওই আমার বান্দার দুই ফোঁটা চোখের পানি আমি সযত্ন রেখেছিলাম, আজকের এই হাসরের ময়দানে জাহান্নামের ভিতরে ফেলে আমি আল্লাহ জাহান্নামের আগুন একদম নিভা দিয়েছি। ইমানদারদের চোখের পানি, আপনার আমার চোখের পানির দাম আছে না নাই? এ মুসলমান, জবান খুলে বলতে হবে, আছে না নাই? আপনি আমি যদি মালিকের দরবারে কান্নাকাটি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়ে দেবেন। এখন এইটার দলিল দেওয়ার দরকার আছে না নাই? এখন আপনি বলবেন, হুজুর আপনি তো বললেন কান্নাকাটি করলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, দলিল দরকার আছে না নাই? ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্না করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের জন্য কান্না করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম করিয়ে দেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হর কে দারদ খৌফ হক দার দিল মুদাম, হর কে দারদ খৌফ হক দার দিল মুদাম, জান্নাতুল মাআওয়া দেহাদ ওরা মাকাম, জান্নাতুল মাআওয়া দেহাদ ওরা মাকাম। আল্লাহু আকবার বলেন।